সুপ্রিয় দর্শক, eid মানেই আনন্দ, eid মানেই খুশি। মানুষের পছন্দ, মানুষের চাওয়া দুটোই যখন একই প্ল্যাটফর্মে সম্মিলিত হয় তখনই সেই মানুষটি খুশি এবং আনন্দে মেতে ওঠে। তেমনি একটি আনন্দের দিন আজ অতিবাহিত করলেন বৃহত্তর লালবাগ থানা ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক শরিফুল এমদাদ নাঈম। ঈদের আনন্দ ভাগ করে নেয়ার প্রয়াসে আজ তিনি বিগত ৩০টি বছরের পথ চলার সাথে যারা একাত্মতা ঘোষণা করেছিল সেই নেতাকর্মী, সেই আপনজনদের নিয়ে চমৎকার একটি আয়োজন করেন ঘরোয়া একটি পরিবেশে। নেতাকর্মীদের সাথে ঈদের আনন্দ ভাগ করে নেয়ার প্রত্যয়ে অপূর্ব সুন্দর একই রঙে রঙায়িত ডিজাইনের উন্নত মানের পাঞ্জাবি ঈদ উপহার হিসেবে বিতরণ করেন।
২৬ নম্বর ওয়ার্ডের নেতৃবৃন্দ সবাইকে আসসালামু আলাইকুম। এখানে উপস্থিত হয়েছি, আপনারা জানেন আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী sheikh hasina, আমাদের সাবেক সংসদ হাজী মোহাম্মদ সেলিম এবং বর্তমান সংসদ সদস্য তারুণ্যের অহংকার পুরন ঢাকার নতুন স্বপ্ন জনাব সুলাইমান সেলিমের নির্দেশনা নেতাকর্মীদের সাথে নিয়ে সুন্দরভাবে eid করার জন্য আমরা কিছুদিন আগে ২৬ নম্বর ওয়ার্ডে আমার পক্ষ থেকে প্রায় ৫০০ ২৬ নম্বর ওয়ার্ডের এলাকাবাসীদের আমরা eid সামগ্রী উপহার দিয়েছি, আপনারা জানেন। আজকে আমাদের যারা নেতৃবৃন্দরা আছেন, যারা নেতৃবৃন্দ আছেন বিশেষ করে তাদের জন্য এবং আমাদের কর্মীদের জন্য আজকে আমার এই ক্ষুদ্র আয়োজন। এই সামনের ঈদটাকে আপনাদের সবার সাথে ঈদের আনন্দটাকে শেয়ার করে নেওয়ার জন্যই আজকে আপনাদেরকে এখানে আসার জন্য অনুরোধ করা। আপনারা সবাই আমার অনুরোধে এখানে এসেছেন, এই জন্য আমার পক্ষ থেকে সকলকে ধন্যবাদ জানাই। আমি ঈদটাকে সবাই একসাথে আনন্দ করব। দীর্ঘদিন আমি রাজনীতির সাথে জড়িত, সমাজসেবার সাথে জড়িত, দীর্ঘদিন আপনাদের পাশে ছিলাম, এখনও আছি। ইনশাল্লাহ ভবিষ্যতেও আপনাদের পাশে থেকে এই এলাকার বিশেষ করে ২৬ নম্বর ওয়ার্ডের সেবা করে যেতে চাই। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের পাশে সবসময় থাকতে পারি, আপনাদের সুখে দুঃখে যেন আমি থাকতে পারি। বিগত দিনেও আপনাদের পাশে ছিলাম, ইনশাল্লাহ সবাইকে নিয়ে আমরা আগামী দিনেও সবার সাথে থাকব। আর আমি আবারও আমার এই নেতাকর্মীদের ধন্যবাদ জানাই যে আমার আহ্বানে আজকে আপনারা এখানে উপস্থিত হয়েছেন। আমার সামান্য ঈদ উপহার আমি নিজ হাতে আপনাদের হাতে তুলে দিতে চাই এবং এটা একটা সুন্দর পাঞ্জাবি। এই পাঞ্জাবিটা আমি নিজেও পরব এবং আপনাদেরকেও দিব। আপনারা সবাই আশা করি এটা সুন্দরভাবে গ্রহণ করে ঈদের আনন্দটা আমরা ইনশাল্লাহ একসাথে উপভোগ করব। সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
আলহামদুলিল্লাহ, খুব আনন্দিত আমি gift পেয়ে। আমি যা আশা করেছিলাম তার চেয়ে ভালো কিছু পেয়েছি। আর নেক্সটে আমার ইচ্ছা আছে যে আমার থেকে আমি অনেকজন মানে কর্মীদেরকে দিব।
আমার গায়ে যে পাঞ্জাবিটা দেখছেন সেটা আমাদের নেতা জনাব শরিফুল এমদাদ নাঈম ভাইয়ের দেওয়া। পাঞ্জাবিটা দেখে এতটাই ভালো লেগেছে যে আমি প্যাকেটে রাখতে চাইনি, আমি নিজে গায়ে দিয়ে ওনাকে দেখাতে চেয়েছিলাম। আর সবচেয়ে আমার কাছে যেটা সবচেয়ে ভালো লেগেছে, উনি ওনার গায়ে যে পাঞ্জাবিটা পরে আছেন, উনি ওনার নেতাকর্মীদের জন্য সেই ধরনের পাঞ্জাবি ব্যবস্থা করেছেন। দেখেন, আমাদের এখানে আমরা রাজনীতি করি, কেউ ছাত্রলীগে আছি, কেউ যুবলীগে আছি, কেউ আওয়ামী লীগে আছি, সবাই যার যার পরিবার থেকে, সচ্ছল পরিবার থেকে এখন আমরা বিলংস করি, আমরা সেই পরিবার থেকে আসি। কিন্তু যখন আমরা যাকে আইডল মানি, আমরা যাকে আমাদের রাজনৈতিক গুরু মানি, তার কাছ থেকে যে এমন একটা জিনিস উপহার পাই যেটা উনি নিজে ব্যবহার করেন, সেটাতে সেই ব্যাপারটা আমার মনে লেগেছে, আমার কাছে খুব ভালো লেগেছে এবং আমার কাছে এটা শিক্ষণীয় ব্যাপারও লেগেছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আমাদের মাননীয় সংসদ সদস্য, সাবেক সংসদ সদস্য হাজী সেলিম সাহেবের বিশ্বস্ত শরীফুল এমদাদ নাঈম ভাই এবং আমাদের বর্তমান সংসদ সদস্য জনাব সুলেমান সেলিম সাহেবের আস্থাভাজন এবং বিশ্বস্ত শরীফুল এমদাদ নাঈম ভাই, উনি প্রতি বছর আমাদের প্রতিবার ঈদের মধ্যে আমাদেরকে এই ঈদ উপহার দিয়ে থাকে। আমরা সেই ঈদ উপহার প্রতি বছর গ্রহণ করি। সবসময় ওনার জন্য দোয়া করি যেন আগামীতে উনি আমাদের আরও ভালো কিছু দেব এবং আমাদেরকে আরও বেশি মনের মধ্যে রাখুক, সেই আশাবাদ রেখে আমরা যে সকল নেতাকর্মীরা আছি সবাই তার জন্য দোয়া করি এবং ভবিষ্যতে 26 নং ওয়ার্ড কাউন্সিলর হিসাবে আমরা তাকে পাই এবং সে কাউন্সিলরের যোগ্য এবং সে কাউন্সিলর হবে ইনশাল্লাহ। আমাদের সকলের মনের আশা এবং মনের ভালোবাসা থেকে আমরা তাকে গ্রহণ করি এবং তাকে চাই।
প্রথম ধন্যবাদ জানাই আমার প্রাণপ্রিয় নেতা, যার কাছ থেকে আমি রাজনীতির দিক নির্দেশনা শিখেছি, জনাব শরীফুল এমদাদ নাঈম ভাইকে। আজকে উনি প্রতি এই পাঞ্জাবিটা বিতরণ করেছেন কেন্দ্রভিত্তিক প্রেসিডেন্ট সেক্রেটারিদের প্লাস নেতাকর্মীদের। তো ওনার এই যে নির্বাচনের পরে আসলে সবাই সবাই ভুলে যায়, কিন্তু নাঈম ভাই যে আমাদের মনে রাখছেন, মনে রেখে যে আমাদের ঈদ উপহার দিছেন, ঠিক আছে, এতে নাঈম ভাইকে অশেষ অশেষ ধন্যবাদ জানাই। আর নাঈম ভাই প্রায় 30 বছর ধরে রাজনীতির সাথে জড়িত, বিশেষ করে 26 নং ওয়ার্ডের মানুষের সুখে দুঃখে উনি পাশে ছিলেন, ইভেন থাকবেন। 26 নং ওয়ার্ডের মানুষের জন্য উনি কাজ করবেন, এটা উনি বিগত আরও 10 বছর আগের থেকেই এই প্রমাণটা উনি দিছেন যে 26 নং ওয়ার্ডের জনগণের পাশে উনি ছিলেন, আছেন, থাকবেন।
ধন্যবাদ আমাদের শ্রদ্ধেয় বড় ভাই শরীফুল এমদাদ নাঈম ভাইকে। আসলে আমি দুইটা কথা বলতে চাই। শরীফুল এমদাদ নাঈম কে? শরীফুল এমদাদ নাঈম যিনি কিনা বৃহত্তর লালবাগ থানা ছাত্রলীগের লালবাগ, কামরাঙ্গীরচর, হাজারীবাগ সহ বলতে বৃহত্তর বোঝায়, তখন তিনি এই বৃহত্তর লালবাগ থানা ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক ছিলেন। এরপরে তিনি যুবলীগ করেছেন মহানগরে। মহানগর যুবলীগ করার পরে আওয়ামী পরিবারের লোক, এজন্য আমরা তাকে নিয়ে অনেক কিছু আশা করি, আমরা গর্ব করি। যিনি কিনা ঢাকা শহরের নামি দামি স্কুলের ভিতরে উদয়নের মতো একটা স্কুলে তিনি গভর্নিং বোর্ডের মেম্বার ছিলেন এবং তিনি অগ্রণী স্কুল, ঢাকা শহরের সকলে জানেন অগ্রণী স্কুল, সেই স্কুলের গভর্নিং বোর্ডের মেম্বার তিনি ছিলেন। সেই শরীফুল এমদাদ নাঈম তিনি জনগণের জন্য কাজ করে গেছেন, এখন পর্যন্ত তিনি কাজ করে যাচ্ছেন। শরীফুল এমদাদ নাঈম সাহেব দীর্ঘদিন এই ঢাকার তিন তিনবার নির্বাচিত মাননীয় সংসদ সদস্য হাজী মোহাম্মদ সেলিম সাহেবের অত্যন্ত আস্থাভাজন তিনটা নির্বাচন তিনি তার করেছেন। তিনি আমাদের মাঝে আজ আমাদের সাথে উপস্থিত আছেন। আমাদের সামনে পবিত্র রমজান মাস, আগামীতে দুই দিন পরে পবিত্র Eid Ul Fitr উদযাপিত হতে যাচ্ছে। সেই Eid Ul Fitr আমাদের সাথে ভাগাভাগি করে নেওয়ার জন্য তিনি আমাদেরকে নিজের গায়ে যেই পাঞ্জাবিটি পরে আছেন, আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর একটা পাঞ্জাবি, এই পাঞ্জাবিটি তিনি আমাদেরকে উপহার দিয়েছেন। আসলে এটা ভাষায় প্রকাশ করার মতো না যে একটা আনন্দের বিষয়, অনেক আনন্দের বিষয়। আমরা মন থেকে আমাদের শরীফুল আমজাদ নাঈম ভাইকে ধন্যবাদ জানাই।
রহিম। আমার শ্রদ্ধেয় বড় ভাই যে এই দুনিয়াতে নাই, হাজী ওসমান সাহেব, তার যে এই 26-এর যে রাজনীতি প্রেক্ষাপট সব নাইম ভাই হাতে তুলে দিয়ে গেছেন সে আমাকে দেখার জন্য। সে আমাদের ওসমান ভাইয়ের পরে আমি বুঝি আমার এই সেই ছোট বড় ভাই ওসমান ভাই, তার আমি স্মরণ করি সবসময় ওসমান ভাই হিসাবে মানি তার আমি। যে বড় ভাই আমার রাজনীতিতে প্রেক্ষাপট নাসিরুদ্দিন পিন্টু অত্যাচারে সে আমার সাথে যেভাবে মামলা খেয়েছিল, নাইম ভাই আমার সাথে সেই মামলার আসামি, সেই আসামি আমরা একসাথেই সেই প্রাণনাথ দা আমাদের উকিল ছিল, সেই মামলা আমরা একসাথে হাজিরা দিতাম। ওই নাসিরুদ্দিন অত্যাচার আমরা এলাকা থাকতে পারতাম না। তখন থেকে আমরা এই নাইম ভাই আমাদের সবসময় আমাদের মাথা ছায়া হয়েছিল। সেই নাইম ভাই আমাদের মাঝে আছে। সেই নাইম ভাই আমাদের রাজনীতি অনেক কিছু শিখেছে 26 নম্বর ওয়ার্ডের। যেভাবে নাইম ভাই আমাদের এই 26 নম্বরের মানুষকে ঘরে ঘরে গিয়ে মানুষকে বোঝাতো যে তোমরা আসো রাজনীতি করো, প্রেক্ষাপট হাজী সেলিমের সেই রাজনীতি আমাদের ধরে রাখছে নাইম ভাই আমার। সেই নাইম ভাইকে আমরা এই 26-এ আমরা অনেক সময় অনেক কিছু বলি যে নাইম ভাই আমাদের সেইভাবে আমাদের মেনে নেয়, আমাদের প্রতিটা কথা সে মেনে নেয়, কারণ আমরা তার ছোট ভাই।
Naim.
তার সাথে।
Last so long time he's with us, with me, and one day I am tell you, then I am sick and he stay here, don't go there. He carry my hospital and he called me. Then I am tell you, we are present, we are respect to Sheikh Naim, and he's big hearted and big heart, and he's got from the sky, moon, star. I am tell you that I request everybody want to all, you vote for Mr. Naim, Shoaib Naim, and he attached with me, and everybody attached with Shoaib Naim.